তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই। বুঝে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। হে সবাই তো সব কিছু ভুলিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। হো সবাই তো সব কিছু ভুলিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই। বুঝে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।